ফিল্মি স্টাইলে পিকআপ চালিয়ে বাংলাদেশ ভারত সীমান্তের গেট ভেঙে বাংলাদেশে প্রবেশের দায়ে দুই ভারতীয় নাগরিককে আটক করেছে বিজিবি। শুক্রবার গভীর রাতে সাতক্ষীরার ভোমরা জিরো পয়েন্টে এ ঘটনা ঘটে। আটককৃতরা হল ভারতের উত্তর চব্বিশ পরগনা জেলার নিউ টাউন থানার গৌরাঙ্গনগর এলাকার সুরঞ্জন সরকারের ছেলে প্রকাশ সরকার ও একই এলাকার বিধু সরকারের ছেলে দিলু সরকার। সাতক্ষীরা তেত্রিশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশরাফুল হক এক প্রেস বিজ্ঞপ্তিতে জানান, গভীর রাতে একটি ভারতীয় পিকআপ ঘোজাডাঙ্গার ভারতীয় বিএসএফের নিরাপত্তা বেষ্টনী এবং বিজিবির ক্রসিং গেট ভেঙে বাংলাদেশে প্রবেশ করে। এতে ক্রসিং গেট সহ তিনটি রোড ডিভাইডার, একটি মোটরসাইকেল, একটি ইজিবাইক ক্ষতিগ্রস্ত হয়। পিকআপটির চালক মদ্যপ অবস্থায় ছিল এবং তাদেরকে আটক করে সাতক্ষীরা সদর থানায় সোপর্দ করা হয়েছে। এছাড়া ভারতীয় পিকআপটিকেও জব্দ করা হয়েছে।